গাছ আর ফুল বাগান এসব ভালোবাসে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে, কিন্তু সাহস করে কেউ বাগান শুরু করতে পারে না। অনেকেই ভয় পায় যে কি গাছ দিয়ে শুরু করব, কেমনভাবে শুরু করব, সেই সমস্ত কিছু জিজ্ঞাসা নিয়ে আজকের ভিডিওটি। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব যারা নতুন বাগান শুরু করবেন তারা কেমন গাছ নিয়ে শুরু করবেন, কি গাছ দিয়ে শুরু করবেন আর কি কি এর দেখভাল করবেন, কেমনভাবে প্রতিস্থাপন করবেন, কেমন টবে বসাবেন, সমস্ত কিছুই আজকে আলোচনা করব। যারা নতুন বাগানি তারা অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখবেন আর আপনি আপনার যে ভয়, গাছ করার যে ভয়, সেটা কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। প্রথমেই আসি আগে গাছ নির্বাচন। গাছ নির্বাচন আগে কিভাবে করবেন সেটা বলছি। আপনার বাড়িতে যদি রোদ্দুর না থাকে কিংবা দেখা গেল আপনার ছাদে জায়গা নেই, ব্যালকনিতে জায়গা আছে, আপনার যেমন জায়গা আছে সেইভাবে আপনার গাছ নির্বাচন করতে হবে। যদি আপনার ছাদে জায়গা থাকে তাহলে যে গাছগুলো প্রচণ্ড রোদ্দুরে ভালো হয় এমন ধরনের গাছ আপনি নির্বাচন করবেন। আর যদি আপনার দেখা গেল ছাদে জায়গা নেই, ব্যালকনিতে আছে, অনেকে ফ্ল্যাটে থাকেন, ব্যালকনিতে জায়গা আছে, এবার ব্যালকনিতে শুধু কি আলোই আসে কি না একটু রোদ্দুর আসে, শুধু যদি আলো আসে রোদ্দুর না আসে তাহলে আপনি সবসময় ইনডোর প্ল্যান্ট মানে কিনবেন। আর যদি দেখেন একটুখানি রোদ্দুর লাগে তাহলে কিছু কিছু গাছ আছে যেগুলো অল্প রোদ্দুরে হয়, সেই সমস্ত গাছ নির্বাচন করবেন। তার মধ্যে আমি এবার প্রথমে বলি, যদি আপনার ছাদে বাগান হয়, ছাদে বাগান করার ইচ্ছা থাকে, আর যখনই আপনারা কোনো গাছ কিনবেন প্রথমেই দেশি ভ্যারাইটিগুলো কেনার চেষ্টা করবেন, কারণ দেশি ভ্যারাইটিগুলো কিন্তু খুব হার্ডি হয়। আপনি যতই একে অবহেলা করুন তবুও কিন্তু এরা বেঁচে যায়। তাই আপনারা প্রথমে আগে দেশি ভ্যারাইটির গাছগুলো নির্বাচন করবেন। যেমন জবা গাছ যদি আপনি কেনেন, জবা গাছের মধ্যেও কিন্তু অনেক রকম ভ্যারাইটি আছে, যেগুলো দেশি ভ্যারাইটির মধ্যে অনেক রকম জবা গাছ আছে, সেগুলো আপনারা নির্বাচন করুন। প্রথমে আগে দেশি ভ্যারাইটি দিয়ে শুরু করুন, গাছের অভিজ্ঞতা হতে হতে পরে কিন্তু আপনারা হার্ড মানে হাইব্রিড যে ভ্যারাইটিগুলো সেগুলো নেবেন। আর কোন গাছ কেমন রোদ্দুর লাগবে, কি কিংবা ছায়াতে রাখবেন, কতটা জল লাগবে, সব গাছের কিন্তু একরকম জল, একরকম রোদ্দুর, একরকম সবকিছু লাগে না। সমস্ত কিছু জেনে নিয়ে গাছটি প্রতিস্থাপন করবেন। সেটা কিভাবে জানবেন? প্রথমে যখন আপনি গাছটি নেবেন নার্সারি থেকে, আপনি গাছটি আগে নামটি জেনে নেবেন। নামটি জেনে নিয়ে এবার নার্সারি যে আছে যে লোকটি, সে আপনাকে যেটুকু বলে দিল যে গাছ সম্পর্কে কিছু তো অবশ্যই বলে দেবে, এবার সেটা শুনেই কিন্তু গাছটি আপনি লাগাবেন না। বাড়ি গিয়ে ইউটিউবে সার্চ করবেন, যে গাছটি সম্পর্কে আপনার জানার ইচ্ছা সেই গাছ সম্পর্কে সার্চ করবেন। সার্চ করে আপনি অনেক চ্যানেল আছে, এবার আপনি একটা চ্যানেল দেখে গাছটি প্রতিস্থাপন করবেন না, দুটো তিনটে চ্যানেল আপনি দেখবেন সেই গাছ নিয়েই, দেখে তারপরে আপনি নিজে থেকে ঠিক করবেন যে কোনটা হতে পারে। যেটা দেখবেন সমস্ত চ্যানেলের মানে সমস্ত মানুষই একরকম কথা বলছে, তাদের সেই আপনি অনুযায়ী গাছটি প্রতিস্থাপন করুন। মাটি তৈরি হোক আর রোদে রাখা হোক কিংবা কতটা জল লাগবে সমস্ত কিছু কিন্তু জেনে আপনি গাছটি লাগান, দেখুন আপনার গাছটি কিন্তু ভালো থাকবে। এবার হচ্ছে আসি, যদি আপনি ইনডোর প্ল্যান্ট কিনতে চান তাহলে আপনার বাড়িতে দেখা গেল রোদ্দুর নেই। আবার দেখুন এই যে এই ধরনের লিলি গাছগুলো যে, এগুলো কিন্তু একদম প্রথমে যারা একদমই বাগান করতে পারেন না তাদের জন্য একদম পারফেক্ট গাছ। এতে কিন্তু আপনি শুধু মাটিতে বসিয়ে দেবেন, আপনার কোনো রকম যত্নের দরকার হয় না। কিছু কিছু গাছ আছে যেগুলোর খুবই যত্ন কম লাগে, যেমন ক্যালাডিয়াম আছে, দেশি ক্যালাডিয়াম যেটা, সেটা বাল্ব জাতীয় গাছ, এই সমস্ত গাছে কিন্তু যত্ন লাগে না বললেই চলে। তারপরে দেশি নয়নতারা, দেশি জবা, এই সমস্ত গাছ দিয়ে আপনারা শুরু করুন। ল্যান্টানা, অনেক রকম গাছ আছে যেগুলো খুব দেশি ভ্যারাইটি হয়, এইগুলো কিন্তু আপনারা শুরু করুন। এবার আসি আমরা ইনডোর প্ল্যান্টে। এবার যদি আপনি দেখা গেল আপনার বাড়িতে অল্প ছায়া, মানে ব্যালকনিতে রোদ্দুর আসে না, সেখানে আপনি গাছ রাখবেন, তাহলে আপনারা ইনডোর প্ল্যান্ট কিনুন। ইনডোর প্ল্যান্ট আপনারা সবসময় প্রথমের দিকেই কিন্তু আপনারা সবসময় দামি গাছটা কিনতে যাই মানে চেষ্টা করবেন না, কারণ কম দামি গাছটি আপনি বাঁচাতে পারবেন না। আর যত দামি গাছ হবে তত সেন্সিটিভ হয়, সেন্সিটিভ হয় বলেই সেই গাছটা দামি। আর যে গাছটার দাম কম সেটা একটু হার্ডি হয়, সেই গাছটার কিন্তু দাম কম। আপনি আগে হার্ডি গাছটা কিনুন, মানে যেটা কম দাম সেই গাছটা কিনুন, কিনে আপনি প্রতিস্থাপন করুন। তারপর সেই গাছটাকে আপনি লালন পালন করতে করতে গাছটা সম্পর্কে আপনার অভিজ্ঞতা হয়ে যাবে, তারপরে আপনারা সবসময় দামি গাছ কিনবেন। এবার ইনডোর গাছ আমি অনেক সময় দেখেছি নার্সারির, সব নার্সারির লোকের কথা আমি বলবো না, আমি কিছু কিছু নার্সারিতে আমি আমার সামনে আমি দেখেছি ইনডোর গাছগুলো বিক্রি করে আর বলে দেয় একদম বেডরুমে গিয়ে রাখবেন, কিন্তু কোনো কোনো গাছই শুধুমাত্র বেডরুমে নিয়ে রাখলে কিন্তু হয় না, সেটাতে রোদ্দুরের দরকার হয়, হালকা রোদ্দুর দরকার হয়। তাই শুধু ইনডোরে রাখলে গাছটা দেখা গেল মরে গেছে, এসে আবার বললো যে আপনার গাছটা মরে গেছে, তখন বলবে হয়তো জল বেশি হয়ে গেছে, খাবার বেশি দিয়েছো, এই সমস্ত বলে কিন্তু আপনাকে ঘুরিয়ে দেবে। তাই আপনি সবসময় গাছটি সম্পর্কে ভালো করে জেনে নিন, তারপরে আপনি গাছটি লাগাবেন। আর যখন আপনারা ইনডোর গাছ কিংবা যদি আপনারা পার্মানেন্ট গাছ লাগান, সবসময় ছিদ্র মানে ড্রেনেজ হোল ব্যবস্থাগুলো সুন্দরভাবে দেখে নিয়ে তারপরে আপনারা টব কিনবেন, মানে একটার বেশি ছিদ্র থাকবে এরকম ড্রেনেজ হোল সিস্টেম যে টবগুলো সেইগুলো আপনারা কিনবেন। আর প্রথমে গাছ বসাতে গেলে আপনারা মাটির টবেই বসাবেন, আর যদি আপনারা ইনডোরে বসান তাহলে অবশ্যই প্লাস্টিকের টবে বসাবেন, কিন্তু ছিদ্র যেন বেশি থাকে আর ড্রেনেজ ব্যবস্থা ঠিকঠাক করে তারপরে আপনারা বসাবেন। আর এইভাবেই কিন্তু আপনারা গাছগুলো প্রতিস্থাপন করতে পারেন। আর এই সমস্ত কিন্তু আলোচনাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, নমস্কার।